এক দূর রাজ্যে বাস করত রাজকুমারী আমারা, যার চোখ আকাশের মতো ঝলমল করত আর তার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করত। কিন্তু ডাইনি মর্গানা হিংসায় পুড়ে তার ওপর এক অভিশাপ দিয়েছিল। রাজকুমারীকে শাস্তি দেওয়া হয়েছিল অন্ধকার এক প্রাসাদে বাস করার জন্য, দিনের আলো না দেখে, যাতে তার সৌন্দর্য চিরতরে ভুলে যায় সবাই। যে টাওয়ারে সে বন্দী ছিল, সেখানে শুধু মৃদু মোমবাতির আলো ছিল। আমারা একাকিত্বে বছরগুলো কাটিয়েছিল, যতক্ষণ না সে কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করল। প্রাসাদের দেয়ালে ছায়াগুলো অদ্ভুতভাবে নড়াচড়া করত। সময়ের সাথে সাথে সে আবিষ্কার করল যে সে তার চারপাশের ছায়াগুলো নিয়ন্ত্রণ করতে পারে। সে তার শক্তি ব্যবহার করত নিজেকে ব্যস্ত রাখতে এবং আর একা না অনুভব করতে। ছায়া দিয়ে নানা রকমের অবয়ব ও প্রাণী তৈরি করত, যারা তার সঙ্গী হতো। তবে খুব শীঘ্রই সে বুঝতে পারল ছায়া শক্তি বাড়ছে এবং তার সঙ্গে ছায়া সম্পর্ক বিপজ্জনক হয়ে উঠছে। এক রাতে যখন আমারা ছায়াগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল, তখন এক রহস্যময় অশ্বারোহী প্রাসাদের দরজায় এসে হাজির হল। তার গায়ে ছিল কালো চাদর এবং হাতে ছিল একটি তলোয়ার।
তুমি বড় বিপদের মধ্যে আছো। আমি ছায়ার অশ্বারোহী। তোমার শক্তি যদি নিয়ন্ত্রণে না রাখো, তাহলে সেটাই তোমাকে গ্রাস করবে।
আমারা ভীত এবং কৌতূহলী হয়ে অশ্বারোহী এবং ছায়া শক্তি সম্পর্কে জানতে চাই। তিনি ব্যাখ্যা করলেন যে রাজকন্যার মধ্যে ছিল এক বিরল ক্ষমতা, কিন্তু সেটিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে হলে তাকে খুঁজে বের করতে হবে ছায়ার পাথর, একটি জাদুকরী বস্তু যা তার শক্তিকে আরও বাড়িয়ে তুলতে পারে। এটি খুঁজে পেতে হলে তাদের মোকাবিলা করতে হবে মর্গানাকে এবং অন্ধকারের শক্তিকে পরাজিত করতে হবে। নিজেকে মুক্ত করার দৃঢ় সংকল্প নিয়ে আমারা অশ্বারোহীর সঙ্গে যাওয়ার সিদ্ধান্ত নিল। একসঙ্গে তারা যাত্রা শুরু করল বন ও পর্বতের মধ্য দিয়ে, যেখানে আমারা তার শক্তিকে আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে শিখল, ছায়া সেতু ও নানা আকৃতি তৈরি করল যা তাকে সাহায্য করত। প্রতিদিন সে নিজেকে আরও শক্তিশালী অনুভব করত, কিন্তু একই সঙ্গে অন্ধকারের আরও কাছাকাছি, যেন ছায়াগুলো তাকে তাদের ভেতরে ডেকে নিচ্ছে। সপ্তাহের পর সপ্তাহ ভ্রমণের পর তারা পৌঁছাল এক প্রাচীন মন্দিরে, যেখানে ছায়ার পাথর সংরক্ষিত ছিল। পাথরটি ঘন ছায়ায় ঘেরা ছিল। অশ্বারোহী তার তলোয়ার বের করল, যা তীব্র নীল আলোয় ঝলমল করছিল, এবং আমারাকে বলল,
এটি ব্যবহার করে ছায়াগুলো কেটে ফেলো। কিন্তু মনে রেখো, সত্যিকারের শক্তি তোমার ভেতর থেকেই আসে, তলোয়ার থেকে নয়।
আমারা হাতে তলোয়ার নিয়ে পাথর ঘিরে থাকা ছায়াগুলো কেটে ফেলল।
কিন্তু ঠিক যখন সে পাথরটিকে ছুঁল, এক ঢেউয়ের মতো অন্ধকার তাকে ঘিরে ধরল। মর্গানা তাদের সামনে এক দুষ্টু হাসি নিয়ে হাজির হল।
তুমি ভাবছ তুমি ছায়াগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে, রাজকন্যা? তুমি এখনো পাথরের শক্তি পুরোপুরি বোঝো না। এটা আমারই সম্পত্তি।
মর্গানা উপহাস করল। জাদুকরী এক ইশারায় ছায়ের এক বিশালাকার দানবকে আহ্বান করল, একেবারে খাঁটি অন্ধকারের এক সত্তা, যা আমারা আর অশ্বারোহীর দিকে এগিয়ে এলো। অশ্বারোহী এগিয়ে গেল, তার তলোয়ার দিয়ে লড়াই করল, কিন্তু সেই দানবটিকে অজেয় মনে হচ্ছিল। আমারা তার হাতে ছায়ার শক্তির ভার অনুভব করল। সে জানত, জিততে হলে তাকে নিজের সমস্ত শক্তিকে পুরোপুরি গ্রহণ করতে হবে। এক দৃঢ় চিৎকারে সে চারপাশের সব ছায়াকে আহ্বান করল, আর সেগুলো এক ঢেউয়ের মতো গাঢ় আলোয় রূপান্তরিত হল, যা দানবটিকে আঘাত করল এবং মর্গানার জাদুকে দুর্বল করে দিল। কিন্তু ডাইনিটা হাল ছাড়ল না।
তুমি হয়তো এখন আমাকে হারিয়েছ, কিন্তু অশুভ কোনোদিনও পুরোপুরি মুছে যায় না।
বলল মর্গানা ছায়ার মধ্যে মিলিয়ে যাওয়ার আগে। তার হাসি দুর্গের দেয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। মর্গানা সাময়িকভাবে পরাজিত হওয়ায় অশ্বারোহী আর আমারা ডাইনির দুর্গের দিকে এগিয়ে চলল। এখন রাজকন্যা নিপুণভাবে ছায়াগুলো নিয়ন্ত্রণ করত এবং সেগুলো দিয়ে ঢাল তৈরি করে নিজেকে রক্ষা করত। মর্গানার দুর্গে দরজাগুলো আপনা আপনি খুলে গেল, যেন তারা জানত আমারা আসছে। ভেতরে মর্গানা ঠান্ডা হাসি নিয়ে তাদের জন্য অপেক্ষা করছিল।
তুমি অন্ধকারকে হারাতে পারবে না, রাজকন্যা। ওটা সবসময় কোনো না কোনো পথ খুঁজে নেবে।
লড়াই শুরু হয়ে গেল। ছায়াগুলো মর্গানার চারপাশে উঠে এসে দানবের আকার নিল, যারা আমারা আর অশ্বারোহীর ওপর আক্রমণ করল। কিন্তু ছায়াপাথরের শক্তি দিয়ে আমারা সেই প্রাণীগুলোর মুখোমুখি হল এবং সহজেই তাদের ছত্রভঙ্গ করল। ছায়ার অশ্বারোহীও সাহসিকতার সঙ্গে লড়ছিল, আর আমারা জানত ডাইনিটা আর তাৎক্ষণিক কোনো হুমকি নয়। এখনই সময় অভিশাপ আর অন্ধকারের অবসান ঘটানোর, যা মর্গানা পৃথিবীতে এনেছিল। মর্গানা যখন দেখল আমারা তাকে পরাজিত করেছে, বলল,
তুমি এই যুদ্ধে জয়ী হয়েছ, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি।
পুরোপুরি অদৃশ্য হওয়ার আগে। মর্গানাকে অবশেষে পরাজিত করার পর আমারা আর অশ্বারোহী রাজ্যে ফিরে গেল, সঙ্গে নিয়ে ছায়াপাথর। এখন তার কাছে ছিল রাজ্যকে অন্ধকারের শক্তি থেকে রক্ষা করার ক্ষমতা। ছায়ার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে আমারা হয়ে উঠল এক নায়িকা, আলো আর ছায়ার মধ্যে ভারসাম্যের রক্ষক।